যারা সয়াবিন খেতে পছন্দ করেন না, তারা যদি একবার সয়াবিনের এই রেসিপিটি বানিয়ে খান, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমি আজকে বানিয়েছি ড্রাই চিলি সয়া, আর এটি চিলি চিকেনের থেকে কোনো অংশে কম ছিল না, দুর্দান্ত স্বাদের হয়েছিল। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমি সয়াবিনগুলি সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পানি এখন গরম হয়ে গেছে, আমি সয়া চাংসগুলি দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। এখানে আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখছি। ততক্ষণে আমি একটি চিলি পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি আর শুকনো লঙ্কার বীজগুলি আমি বের করে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বীজ সহ এই শুকনো লঙ্কাগুলি নিতে পারেন। তো আমি বীজ বের করে নিয়েছি। তো এখন আমি এই শুকনো লঙ্কাতে গরম পানি দিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রাখছি। দশ মিনিট পর আমি এই লঙ্কাগুলি বেটে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর আর দেখে নিচ্ছি সয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো সয়াবিন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সয়াবিন থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কা বাটা, যেটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব বেশি ময়দা অথবা খুব বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, তাহলে কোটিংটি মোটা হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। এখন আমি এগুলো ফ্রাই করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই। তেল এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। আমি ম্যারিনেট করা সয়াবিন দিয়ে দিচ্ছি। আর তেলের টেম্পারেচারটা প্রথমে গরম করে নেবেন, তারপরে সয়া চাংস দেওয়ার পরে মিডিয়াম করে নেবেন। তো ভালোভাবে নাড়াচাড়া করছি আর এটি ভাজতে খুব বেশি সময় লাগে না। তো সয়াবিনগুলি এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন সয়াবিনগুলির কোটিং ছেড়ে যায়নি, অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। তো সয়াবিনগুলি তুলে নিয়েছি এবং ওই তেলেই দিয়ে দিয়েছি আদা কুচি এবং রসুন কুচি। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আসলে আদা রসুন কুচি দেওয়ার যে ভিডিও ক্লিপ সেটি ভুলবশত আমার নেওয়া হয়নি, সেই জন্য এখানে দেখানো হয়নি। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। এবারে এই শুকনো লঙ্কা বাটার কাঁচা স্মেল চলে না যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিচ্ছি। এই শুকনো লঙ্কা বাটা ব্যবহার করার মূল কারণ হচ্ছে সুন্দর একটি কালার আসবে রেসিপিটিতে। তো দেখুন এখানে আমার মশলা ভাজা হয়ে গেছে। আমি কিউব করে কাটা ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে একদম হালকা ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। গ্যাসের ফ্লেমটি হাই হিটে রেখে এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিলাম। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলোতে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ এবং এক চামচ সয়া সস, দিয়ে দিলাম চিলি সস।
আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। এবারে সসগুলি ভেজিটেবলের সাথে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। এখানে আর লবণের ব্যবহার করছি না, কারণ সয়াবিন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম এবং সয়া সসেও লবণ রয়েছে। তো দেখুন, এখন ভেজে রাখা সয়াবিনগুলি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে সমস্ত কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমাদের চিলি সয়া অলমোস্ট ডান। আর দেখুন কত বেশি সুন্দর হয়েছে কালারটি। কোনো রকম ফুড কালার ছাড়াই শুকনো লঙ্কা বাটা দেওয়ার জন্য এত সুন্দর কালার এসেছে। সবশেষে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এটি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তো আমি কড়াই থেকে নামিয়ে নেব এবং গরম গরম সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই চিলি সয়া। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। হঠাৎ করে সন্ধ্যাবেলায় যদি কিছু মুখরোচক খেতে ইচ্ছে করে, তাহলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নেবেন। বানানো যেমন সহজ, খেতে অনেক বেশি ভালো হয়। তাহলে এই রকমই আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আমি আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।